নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Clavam ES dry সিরাপের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Clavam ES dry syrup এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো অ্যামক্সিসিলিন 600 mg, clavulanic acid 42.9 mg। এটি 50 ml এর প্যাকিংয়ে আসে। Clavam ES dry syrup হলো একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন কান, নাক, গলা, মূত্রনালী এবং ত্বকের সংক্রমণ বন্ধ করতে বা চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এছাড়া ফুসফুসের সংক্রমণ এবং সর্দি কাশির মতো ভাইরাসজনিত সংক্রমণের চিকিৎসায় এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে 5 ml করে দিনে 2 থেকে 3 বার সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এছাড়া শিশুর ওজনের উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, ডায়রিয়া এবং অ্যালার্জি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।